মামা, তোরে আমার জীবনে খাতা কলম আর পরীক্ষার বাইরে আমি তোর কিচ্ছু দেখি নাই। না তুই সেরিগর পিছে ঘুরছস, না সেরি সম্পর্কে বুঝছস। আমি যে কি চিন্তায় আছি তোরে লইয়া আল্লাহ জানে, বুঝছস নাই মামা? এটা রাখ।
এটা কি অসভ্য একটা।
আরে অসভ্য অসভ্য করিস না রে মামা, চরম একখান জিনিস অঙ্কন দিছে তোরে জমা। তুই তো বিয়া করছিস একটা, আমি বিয়া করছি তিন তিনটা। এমন খাটকা ভাবি রঙিন হইব তোর দিনটা, ভাবি চোখে দেখবো না আলো। কালটা নিজের জায়গায় মালিশ কইরা পলিশ করতি, কালটা নিজের জায়গায় মালিশ কইরা পলিশ করতি। কালটা কিরে কি করস? বক্সিং করস?
মন্ত্র মনোযোগ দিয়ে শুনবা। বাসর ঘরে বেশি কথা বলার দরকার নেই, বাসর ঘরে শুধু হবে কাজ আর কাজ। কাজটা কি মানে পুরা তামাকাশা কইরা দিবা। এইটা যদি করতে পারো ভাইয়া, তাহলে তোমার বউ মনে করো লক। আর যদি না পারো ভাইয়া, তাহলে বউ তোমার জীবন তামাকাশা কইরা কি করব, একদম ফুরুত।
ধামা কাশা।
জি,
পরশ আমার নাম, তোমার?
আপনি আমার নাম না জেনে বিয়ে করছেন?
হ্যাঁ,
আমি পারি।
সরি, নার্ভাস। বাসর ঘর very first time, never did it before.
আমার তো সেকেন্ড টাইম।
হ্যাঁ,
না, আমারও তো ফার্স্ট টাইমই।
Jokes apart. আচ্ছা চলো বাসর ঘরে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা সেরে ফেলি। হ্যাঁ, এসএসসিতে তোমার জিপিএ কত ছিল?
Two point seven five.
Dumb student.
কি?
Good. H S C?
ওইটা অনেক ভালো ছিল।
আলহামদুলিল্লাহ। কত?
Two point nine zero.
Very dumb student, এটা নাকি ভালো।
কি বললেন?
হ্যাঁ, ভেরি গুড, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ইউনিভার্সিটি থেকে টুতেই পড়ে থাকবা নাকি একটু পাল্টাবে?
ইউনিভার্সিটি প্ল্যান করলে কি আর বিয়ে করতাম? আর তাছাড়া আপনি কি এখানে ক্লাস নিতে আসছেন নাকি বাসর করতে?
বললাম না, nervous, very nervous, very first time বাসর ঘর in my life, never did it before. চলো
কই?
বাসর ধামা কাশা,
আসলে আমি সরি, আমি সারাদিন এত বিয়ের প্রেশারে ছিলাম, আমারই দোষ।
ধামা কাশা।
আমার মনে হয় আপনি এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমান, আপনি অনেক টায়ার্ড। আমার যা বোঝার আমি বুঝছি।
কি?
ওই যে তামা কাশা।
ধামা কাশা।